মর্মান্তিকভাবে পাহাড়ের মাটি ধ্বসেপরে প্রাণ হারালো একই পরিবারের তিনজন। ঘটনার বিবরণে প্রকাশ, প্রবল বর্ষার ফলে শান্তির বাজার মহকুমার ব্যাপক ক্ষতি হয়েছে। এরই মধ্যে শান্তির বাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজের কচ্ছপছড়া পাড়ায় পাহাড়ের মাটি ধ্বসে পড়ে ঘুমের মধ্যে চিরনিদ্রায় আচ্ছিত হল একই পরিবারের তিনজন। জানা যায়, কচ্ছপছড়া পাড়ার বসবাসকারী ত্রিশঙ্কু চাকমা অন্যান্য দিনের ন্যায় সোমবার রাত্রিবেলায় ওনার পরিবারের লোকজনদের নিয়ে ঘুমিয়ে পড়ে। প্রবল বর্ষার ফলে মঙ্গলবার ভোর আনুমানিক 4 ঘটিকায় ত্রিশঙ্কু চাকমার ঘরের মধ্যে পাহাড়ের মাটি ধসে পড়ে। এতে করে মাটি চাপা পড়ে ত্রিশঙ্কু চাকমা, ওনার সহধর্মিণী রঞ্জনী চাকমা ও ওনার 12 বছরের কন্যা সন্তান বিনীতা চাকমা চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে। মঙ্গলবার ভোরের আলো দেখতে পারল না ত্রিশঙ্কু চাকমা ও ওনার পরিবারের লোকজনেরা। জানা যায়, দেবীপুর এলাকায় রাস্তা খারাপ হবার কারণে প্রশাসনিক লোকজনেরা ঘটনাস্থলে উপস্থিত হতে পারছে না, তাই এলাকার লোকজনেরা একত্রিত হয়ে উদ্ধার কাজে হাত বাড়িয়ে দেয়। জানা যায়, পরিবারের অপর এক সদস্য এই দুর্ঘটনায় আহত হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিশেষ করে এ মৃত্যুর পরিপ্রেক্ষিতে প্রশাসন যাতে করে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করে তার দাবি উঠছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সময়ের মধ্যে প্রবল বর্ষণজনিত কারণে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে শান্তিরবাজার মহকুমা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।